এদিকে এসো।
জার্মান পেতে।
হ্যাঁ দাঁত মাজবো তো, এটা দিয়ে আমরা দাঁত মাজবো। গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং।
মর্নিং
বল আজকে সকাল সকাল উঠিনি, আজকে দশটার সময় ঘুম থেকে উঠেছি। হ্যাঁ এখন নটা পঁয়ত্রিশ বাজে, আজকে খুব দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, ইচ্ছে করেই উঠিনি। কি করবো উঠে, দাঁড়াও দাঁত মাজবো তো আমরা, আমরা দাঁত মাজবো তো।
জামা।
দাঁড়াও, নাও ধরো, চলো জল নিয়ে আসি, জল নিয়ে ওখানে কল, কল থেকে জল নিয়ে আসি, চলো। বাবা এটা জল নিয়ে যাও, জল নিয়ে যাও, ওরা মাজে না, জল দিতে হয়, জল নিয়ে যাও, জল নিয়ে যাও। হুম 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 মাজো মাজো।
এখানে এসে কিন্তু আমার অভ্যেসটা খুব খারাপ হয়ে যাচ্ছে, ওই যে বেলা অবধি ঘুমোচ্ছি। এমনিতেই বাড়িতে আমি বেলা করেই ঘুম থেকে উঠি, আহামরি খুব একটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারি না। এই গরমকালে একটু তাড়াতাড়ি উঠে পড়ি, কিন্তু শীতকালে একদম তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারি না। আর জেঠিমার বাড়িতে এসে তো বলার কোনো কেউ নেই, একদম পড়ে পড়ে ঘুমোচ্ছি, আর কাজও নেই, কিছুই নেই। আর কালকে তো নটার সময় ঘুম থেকে উঠেছিলাম, আজকে পুরো নটা পঁয়ত্রিশে ঘুম থেকে উঠেছি। কি করবো বলো তো, আর ঠান্ডাটা বেশ ভালো রকমের ঠান্ডা পড়েছে, আর ঘুমোচ্ছি বেলা অবধি। কিন্তু ওই যে উঠতে হলো, ওই যে গুবলু সোনাকে খাওয়াতে হবে, বেলা হয়ে যাচ্ছে, সেই জন্য আরও তাড়াতাড়ি উঠে পড়লাম। তাড়াতাড়ি মানে বলা ভুল, সাড়ে নটা বা তাড়াতাড়ি। সব থেকে ভালো হলো আমার বড় ছেলের, কারণ ও তো এগারোটা বারোটা অবধি ঘুমাতে দিলে ওর ভীষণ ভালো হয়। আর স্কুল নেই, পড়ার চাপও নেই, আর খাওয়া দাওয়ার কথা তো বাদই দিলাম, না খেলেও ওর সারাদিন কেটে যাবে। তো ও তো আরামে ঘুমোচ্ছে। আর আমার বোনও তাই, আমার বোন ভীষণ ঘুম কাতুরে, ওই এগারোটা সাড়ে এগারোটা দশটা এরকম ঘুম থেকে ওঠে এই শীতকালেতে। গরমকালে কী করে আমি জানি না। তো ওর জন্য কিন্তু জেঠিমাকে খুব বকে এই বেলা করে ঘুম থেকে ওঠে বলে। দিয়ে এই যে ঘুম থেকে উঠে ছাদে এলাম, আর উঠে পড়েছি কিন্তু আমি অনেকক্ষণ আগেই, এই আটটার সময় ঘুমটা ভেঙে গেছে, তো বিছানায় শুয়েই ছিলাম, উঠিনি, ঠান্ডা তো তার জন্য। আর জেঠিমাদের ছাদে দেখো সারি সারি কত যে ফুল গাছ লাগিয়েছে, কত রকমের, আবার ধনে পাতা গাছও লাগিয়েছে, মানে অনেক রকমের গাছ, মানে জায়গা পেলে যে আরও কত গাছ লাগাতো তার ঠিক নেই।
কি সুন্দর ঝুড়ির মধ্যে ধনে পাতা গাছ লাগিয়েছে, দেখেছো কত সুন্দর হয়েছে। কলমি শাক কি দিয়ে কাটবো? কাঁচি মাছি নেই? কয় নিয়ে এসছো? চলো কেটে দিই।
হ্যাঁ
কাটবি? কাট কাট, একদম এই পুঁচে পুঁচে কাট, ওখান থেকে আবার বেরোবে। পুঁইমিটুলি লাল লাল, দেখো কি সুন্দর লাল লাল বেজেগুলো খেতে, খাও না, খুব ভালো লাগে খেতে।
করবো একদিন, এইটুকুই গাছ তো, একদিন করবো বলে
ওই শুধু পুঁই মিটুলিগুলো কাটবা, কেটে রান্না করবা, ভালো লাগবে খেতে।
শুধু পুঁইটা বিচুলিটা।
হুম, এখন ডাঁটা ভাল লাগবে না। নাম জল দেওয়া দরকার গাছগুলো।
হুম, পচা জল দেবে বলে ভাবটা হয়ে যায়, তারপরে একটু পচা জল দেবে। খুব ভালো লাগে। মূলোর শাকটা দিতে হবে।
কি সুন্দর বাড়িতে শাক কেটে কেটে খেয়ে নাও। এটা কি শাক বলো তো? এটা কলমির শাক। কলমি শাকের ডাঁটিগুলো ওই মাটির মধ্যে পুঁতে দিয়েছে, ওগুলোর আবার কি সুন্দর গাছ বেরিয়ে গেছে। একদিন বলছে খেয়েছে ডগাগুলো কেটে, আবার একদিন এই দেখো হয়েছে। মানে বেশ ভালো, মানে গাছ লাগাতে আমার বোনের যে কি নেশা, মানে এত ভালোবাসে গাছ লাগাতে। ফোনে দেখছে কিভাবে সার দিলে ভালো হয় ফুল গাছে, কোন কোন সার লাগে, এরকম দেখে, মানে ও এত পছন্দ করে। কিন্তু জায়গা ছোট, তারপরে মাটি নেই এখানে, মাটি কিনে নিয়ে আসতে হয় না, কোথা থেকে মাটি নিয়ে আসে, কিনে নিয়ে আসতে হয় না অবশ্যই, কিন্তু কোথা থেকে মাটি নিয়ে আসতে হয়। আর বাড়িতে তেমন কোনো মানে পুরুষ নেই, এই যে আমার জেঠিমা আর আমার এই বোন, কে আনবে বলো তো মাটি? এসব মাটি বয়ে বয়ে সব নিয়েও তো আসতে হয়েছে, কোথার থেকে মাটিগুলো নিয়ে এসে এই যে একটা একটা করে টব কিনে কি সুন্দর ফুল গাছ লাগিয়েছে, এরকম ভালো লাগে। আর আমাদের বাড়িতে তো মানে মানুষ থাকতেও যত্ন করে না। আমি করতাম একটা সময়, আমাদের ছাদে একটা সময় প্রচুর গাছ লাগাতাম আমি, তখন আমি ব্লগ শুরু করিনি। আর এখন আর কি দেখো ছাদের উপরে ট্যাঙ্কে জল আছে, তবুও গাছ লাগানোর মানে গাছ লাগালে যত্ন করার আর সময় হয় না আমার, তো তার জন্য আর গাছ লাগাইও না, কারণ গাছ লাগিয়ে গাছগুলোকে অযত্ন করে সেসব করার কোনো ইচ্ছা নেই। তো যাই হোক, তারপরে এই যে বনি ওই পাতাগুলো তুলে নিল, ওই কলমি শাকের পাতাগুলো ভাজা খাবে বলে। কয়েকটা মূলোর শাক আছে, জেঠিমা বললো যে শাকগুলো কেটে নিয়ে আয়, দিয়ে মূলোর শাক দিয়ে মিশিয়ে ভাজা করব। তাই জন্য বনি ওই যে শাকগুলো কেটে নিয়ে আস। আমার এই জেঠিমাটার বাড়ি কোথায় বলো তো? আমার বাপের বাড়িতে তোমরা দেখেছো, আমার বাপের বাড়ির সাথে যে বাড়িটা, ওটাই ওদের বাড়ি, মানে আসল বাড়ি। ও তো ওর বাবা মারা যাওয়ার পর ওরও বাবা নেই, আমারও বাবা নেই। ওর বাবার ওই অনেক রকমের রোগ হয়েছিল, তোর বাবা সেই রোগেই মারা গেছে। আর আমার মা বাবা দুজনেই নেই, তোমরা তো জানোই। তো এই একজনই আছে আমার, যার বাড়িতে আর কি আমি আসতে পারি, মানে বাপের বাড়ির আর কি, জেঠিমা মায়ের মতো। তাই তো এই জেঠিমার আর এই বোনের কাছে আসা। আর আমার বোনটাকে আমি ভীষণ ভালোবাসি, আর ও আমার বাড়িতে একদম চায় না, এই জন্য আমার বড্ড রাগ হয়। আর ও আমাকে ভীষণ ভালোবাসে।
একটা বটি ছিল, সেটা একদম সেই স্কুলে খুলে যাচ্ছে, এটা আবার বার করে বটি আনে, দুইটা বটি নেই
হ্যাঁ, বটিটা, এই বটিটা কি মেলা থেকে কিনেছিলে?
দোকানে আবার
ও,
আমি বটি কিনি।
খুব ছোট তো।
করতে পারিস কিছু দিয়ে? ওই একটা বটি ওই যে ধার করার অসুবিধা, নুড়া দিয়ে আবার ধার।
না, কি দিয়ে করবো ধার? নোড়া নোড়া দিয়ে ঘষে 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 ধার করি আমি। কাবার বাড়িতে দিলেই ধার হয়ে যাবে
কামার দিয়েছি চল্লিশ টাকা তিন ধার খাচ্ছে তিন না চারটে বটি ধার করে গেছে।
তাই? ও বাবা,
আমি বাড়িতে কত কাজ করি বলো তো, রান্না করতে করতে আমার দিন কাবার হয়ে যায়, আর ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, গুবলুকে সামলালো, এখানে এসে তো কিছুই করতে হচ্ছে না। তো আমি এই যে জেঠিমাকে বললাম যে ঘরটা মুছে দিই, জেঠিমা মুছতে তো দিচ্ছেই না, কোনো কাজই আমাকে করতে দিচ্ছে না। তো আমি জোর করে এই যে ঘরটা মুছে দিচ্ছি। ঘর বারান্দা বেশি বড় তো নয়, আমাদের কতগুলো ঘর বলো তো, কতগুলো ঘর মুছি। আর আমি লাঠি করে যদিও মুছি, কিন্তু আগে তো তোমরা দেখেছো আমি তো হাতে করেই মুছতাম। আর এই ঘর জেঠিমা দুটো ঘর আছে, আর এই সামনে ছোট্ট মতন বারান্দা। এখানে এসে আমি কিন্তু ভীষণ ভালো আছি আর বেশ ঘুরতে টুরতে পারছি, তো আমার বেশ ভালোই লাগছে। কিন্তু সমস্যা হচ্ছে যে আমার বড় ছেলে আর আমার গুবলু সোনার একটুও ভালো লাগছে না। শুধু আমার গুবলু সোনা বলছে মাম্মাম বাড়ি যাবো, মাম্মামের কাছে যাবো, বাবার কাছে যাবো, আমি থাকবো না এখানে। একদিন ওই যে বাজারে নিয়ে গেছিলাম কালকে, কি যে দুষ্টুমি করছিল, ওরে বাবরে। ওর বাবা তো থাকলে পারে ওর বাবা সামলাতে পারে, ওর বাবা তো নেই, আমি একা সামলাতেই পারছি না। আর আজকে ভাবছি একটা মন্দিরে ঘুরতে যাব।
চান হয়ে গেছে, এবার ড্রেস পরবো, ভাবছি শাড়ি পরবো, ওই দুর্গা মন্দিরে যাবো, শাড়ি পরেই যাবো। চান টান করে খেয়ে নিয়েছি না, খাওয়া আগে হয়ে গেছে, তারপর চান করেছি।
চকলেট খায় খাই
আর যে উল্লুকটা চান করবে না,
ভাইটা এখানে চকলেট দাও আমার।
দে আমাকে একটা, দে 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 দে।
না আর নেই, আর নেই, না তোমাকে দেবো না।
আমার গুবলু সোনাকে চান করাবো না, ঠান্ডা লেগে যাবে।
কে খাবে?
একটু গা হাত পাটা মুছিয়ে দিয়ে দে।
আমি আমি খাবো।
না শাড়িটা পরে নি, দিয়ে বেরিয়ে পড়বো। এখন বাজে এখন বারোটা, বারোটা বাজে, ঘড়িটা ফার্স্ট আছে।
খাই। ইয়ে পনেরো মিনিট ফার্স্ট, পনেরো মিনিট।
বারোটা বাজে, বারোটা বারোটা পাঁচ বাজে।
নো ওয়ে ম্যান।
মাসিকে ডাক, হয়নি মাসিকে ডাক, রেডি হোক। আমার ক্যামেরার ফিল্টারটা আমাকে এত জ্বালায় না, আমার এত জ্বালায় না, আমার এত বিরক্ত লাগে। দেখ এই যে আমার বুনি
মনে করছে ভিডিও অনেক করিস নি,
শাড়ি পরে রেডি হয়ে গেছি, কিন্তু মেকআপ করিয়ে দিচ্ছে, মেকআপ ম্যান
সাজিয়ে দিচ্ছি।
সাজি সাজুগুজু করিয়ে দিচ্ছে। এই যে
আমরা ওই যে বললাম একটা মন্দিরে যাব, মন্দিরটা হচ্ছে ধুবুলিয়াতে। ধুবুলিয়া একদম মেন রোডে, মানে হাই রোডের পাশে একটা নদী আছে, ওই নদীর সামনেই একটা দুর্গা মন্দির আছে, আশ্রমের মতন আর কি। শিব ঠাকুরের মূর্তি আছে জলের মধ্যে। কোনোদিনও যায়নি, শুনেছি, আমার বোন বলছিল, মানে আমার বোন আগের দিন, আমি আসার আগের দিনই ও গেছে, তাই আজকে আমরা সবাই মিলে আর কি যাবো ওখানে।
রেডি রেডি, এই যে কমপ্লিট পুরো।
বাবা লজেন নিয়ে নেবে,
হ্যাঁ লজেন, ক্যাডবেরি, চকলেট সব নেবো। চ হয়ে গেছে, পেলি না তাহলে আর কি করা যাবে।
হজমোলা নেবো, হজমোলা ওমা হজমোলা নেবা মা। এই
এ আয় চলো,
গ্যাস হবে না, হজমোলা না নিলে গ্যাস হবে।
চুলটা ভালো করে আঁচড়া,
এটাই আমার চুলের স্টাইল।
জগা খিচুড়ি লাগছে তো। পেলি?
তাহলে আসবি, তারপর তো রান্না বান্না করবো।
না ফোন করবো আমরা ঠিক।
এই পড়ে গেল রে।
আয় জুতো পরে দিয়ে আয়।
তো জুতো কই?
হুম জুতো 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 তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো সোয়েটার কই?
এ বাবু প্যান্টের পকেটে ভরে নেই ব্যাগটা।
হ্যাঁ হ্যাঁ
ভাঁজ করে প্যান্টের পকেটে ভরে, ছোট করে ভাঁজ করে দিয়ে
ভিডিও ম্যান, ক্যামেরাম্যান হয়েছে আজকে আমি।
চ আর বন্ধ করে ঠিক আছে। এই যে বেরিয়ে পড়েছি, এখান থেকে টোটো করবো, টোটো করে একদম ডাইরেক্ট ধুবুলিয়া মন্দির। ধুবুলিয়া অবধিও যেতে হবে না বল, তার আগে তো রোডে, হাই রোডে। এখান থেকে টোটো পাওয়া যাবে নাকি ওই রোডে যেতে হবে?
যেতে হবে সামনে।
রাস্তায় এসে একটা টোটো করলাম, টোটোওয়ালা বলে যে দেড়শো টাকা নেব শুধু যাওয়া। তারপরে ভাবলাম যে আর একটা টোটো দেখি, তো আর একটা টোটোওয়ালার কাছে যেই বললাম, উনি বললেন টোটো তো যাবেই না, ওখানে কোনো টোটোই হাই রোডে যেতে দেয় না। তো ব্যাস হয়ে গেল। তাই এই যে বাস স্ট্যান্ডে এসে বাস ধরলাম, টোটো করে আর কি বাস স্ট্যান্ডে এলাম, দিয়ে বাসে চেপেছি। আর বাসটা বেশ ফাঁকাই ছিল, ভালোই হলো। মানে টোটোতে চাপলে হয়তো ওখান থেকে ঘুরিয়ে দিত, আবার মানে প্রচুর হ্যাপা হয়ে যেত। আর বাসে কতটা ভাড়া জানো? বাসে দশ টাকা করে নেবে এখান থেকে ধুবুলিয়া অবধি। ধুবুলিয়া তো নয়, মানে হাই রোডে আর কি, হাই রোডের ধারেই মন্দিরটা, ধুবুলিয়ার আগে। তো সেই জন্য আমার বোন বললো শুধু শুধু এত ভাড়া দিয়ে টোটো করে না গিয়ে চল বাসে করে যাই। তাই আমি বাসে আসতে চাইছিলাম না, তার কারণ একটাই যে আমার গুবলু সোনা খুব দুষ্টুমি করে, তো এবার বাসে যদি জায়গা টায়গা না পাই কোথায় বসবো, ওকে নিয়ে দাঁড়াতে পারবো না, ট্রেনে বাসের মধ্যে গাড়ি চললে হয়তো হুবড়ি খেয়ে আমি পড়েই গেলাম, আবার শাড়ি পরেছি তাতে আবার শাড়ি তো আমি একদমই সামলাতে পারি না, ওই জন্য টোটোতে যাবো ভেবেছিলাম, কিন্তু টোটো তো গেল না। কি বাবা, আমি কিছু দেখতেই পাচ্ছি না। এই যে বাস থেকে এখন নামলাম, দাদা চলে গেছে, ওই যে দাদা, ও দাদাকে দেখতেই পাইনি, দাদা যে পেছনে দাঁড়িয়ে আছে ও দেখতেই পাইনি। চল, ওই যে মন্দির আশ্রম, তাই তো, মা দুর্গা আশ্রম।
রাস্তাও পাঠিয়ে।
আর এত সুন্দর এখানে এসে জাস্ট আমি ভাবতে পারিনি এতটাই সুন্দর হবে। মন্দিরটা দেখেছো কি সুন্দর, পুরো ফাঁকা একদম নিস্তব, এত সুন্দর, মানে চুপচাপ মানুষ এখানে এসে, মানে ওই যে নদীর ধারে তো আরও বেশি ভালো লাগছে। ওই যে বসার একটা জায়গাও আছে দেখো, এত ভালো লাগছে দেখে মন ভরে যাচ্ছে, মনে হচ্ছে খানিকক্ষণ এসে ওখানে বসে থাকি। যদি কারো মন খারাপ থাকে তাহলে চুপটি করে এখানে এসে যদি বসে থাকে না, তার মনটা ভীষণ ভালো হয়ে যাবে, এত সুন্দর জায়গা এটা। আর পুরো জলের মাঝখানে বাবার মূর্তি, ওই যে দেখো একদম জলের মাঝখানে পদ্ম ফুলের ওপর বাবার মূর্তিটা। মানে আমাদের এখানে যে আমার বাপের বাড়ির এলাকা, মানে আর আধা ঘন্টা গেলেই আমার বাপের বাড়ি কিন্তু। তো এখানে যে এত সুন্দর একটা জায়গা আছে আমি জানতামই না। আর এটা নতুন হয়েছে, রিসেন্টলি নতুন হয়েছে। আমার বোন আমি আসার আগের দিন এসেছিল, ওই মন্দির থেকে অনেক ফটো তারপরে ভিডিও করে গেছে, আমি তো দেখেছি, আমার ভীষণ ভালো লেগেছে। আমি ওই জন্য আরও ওকে বললাম চল তাহলে আমি ঘুরেই আসি, এখানে তো সেই ঘুরতে এসেছি, ঘরের ভেতর বসে থেকেই বা কী করবো। খুব সুন্দর, just looking like a wow. কি আসবে?
সত্যিকারের সাপ,
তুই পাগল। ভালোই জল আছে এখানে,
কি সুন্দর নোট করলো।
জলে স্রোত দিচ্ছে, জল নড়ছে না। ওই যে মাসির কাছে বসে আছে।
এই যে বসে আছে মাসির কাছে, ভালো ছেলের মতন বসে আছে, দুষ্টুমি করছে না তো একটু? বাবা
ভালো ছেলে। আমাদের না টাইম না পাস ছেলে।
কি সুন্দর ঝাউ গাছ, কি সুন্দর লাগছে এই জায়গাটা।
ধরো না কে
ওয়াও, এ গুবলু এদিকে, গুবলু গুবলু, বাবা রে সব বোনাস হয়ে যাবে। ফুল মুল তুলে, প্রচুর ফুল গাছ আছে এখানে। এখানে বাবা কত ইয়ে রে, তুলসী গাছ, প্রচুর তুলসী গাছ আছে। ঝাউ গাছ, দুই সাইডে ঝাউ গাছ, এখানে যা লাগছে না, কি দারুণ লাগছে।
জায়গায় ফটো তোলার নিচে তাও ফটো তুলছে।
ফটো তোলার নিচে কে এত সুন্দর জায়গা ফটো না তুলে থাকতে পারবে বলতো? এ মারলো মারলো, ওই একটা লোক মারলো মারলো, ফুল তোলে না বাবা রে, ইয়ে ধর একে, অহিলি ধর ওকে। কি দুষ্টু কি দুষ্টু হয়েছে বাবা রে বাবা। এই ভূতটা ধরবে দেখ তোকে, এই ভূতটা তোকে ধরবে, দেখেছিস তো?
তাকাচ্ছে কিনা।
এ ধর তোকে, ধর তো, দুষ্টুমি করছে, ধর তো, ধরুক না তোকে, ধরুক। জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছে, জায়গাটা খুবই সুন্দর। আরেকটু থাকতে পারলে আরও ভালো লাগতো, কিন্তু আমার দুই ছেলে দুই পুত্রকে নিয়ে এসেছি। গুবলু সোনাকে খাইয়ে নিয়ে এসেছি, বড় ছেলে তো সে খাওয়া খুবই অল্প, খাই না, তাই খিদে পেয়ে গেছে। ও খুব বিরক্ত হচ্ছে, বারবার বলছে চলো আমাকে খাওয়াবে, চলো আমার খিদে লেগেছে। আর এই মন্দিরের পাশেই কিন্তু একটা হোটেল আছে, ভাবছি ওখানে ওদের খাওয়াবো। আর দেখো দুষ্টুমি করছে আমার গুবলু সোনা, মানে ওকে নিয়ে পেরে উঠতে পারছি না, এত দুষ্টুমি করছে। আর আমি এই যে ভিডিওটাও ঠিকমতো শান্তি করে করতে পারছি না, তাই আবার বুনুকে বললাম তুই ভিডিওটা করে দে, কারণ ও খুব দুষ্টুমি করছে। আর আমার বড় ছেলে একটুও থাকতে চাইছে না, আমরা যে ছবি তুলছি ওর খুব বিরক্ত লাগছে। এমনিতেও ছেলেরা খুব একটা পছন্দ করে না যে মেয়েরা বারবার ছবি তুলুক, তো আমার বড় খুব একটা পছন্দ করে না, আমার বড় ছেলেও তাই বিরক্ত হচ্ছে। ও কি করবে, বসে বসে ছবি তোলা দেখবে আমাদের, তাতেই বিরক্ত হচ্ছে। তো যাই হোক, আমাকে সে বারবার বললো চলো খাবে, খিদে পেয়েছে। তারপরে এই যে পাশে যে একটা হোটেল আছে, একদম পাশেই, মানে আশ্রমের পাশেই হোটেলটা রয়েছে। তো হোটেলে এসে দেখছি যে সবাই খাচ্ছে, তাই ভাবলাম আমরাও তাহলে লাঞ্চটা করেই নিই। আর এখানে এসে দেখে আমি তো পুরো অবাক, আমি জীবন এরম মানে দেখিনি, সবজি ভাত আশি টাকা। তো তারপর জিজ্ঞেস করলাম যে সবজি ভাত দেওয়ার জন্য অর্ডার করলাম, বললো যে আশি টাকায় সবজি ভাতের যে ভাতটা মানে চালটা, সেই চালটা শেষ হয়ে গেছে, ভাতটা শেষ হয়ে গেছে। বাসমতি রাইস দিয়ে ভাত দিলে তাহলে একশো টাকা নেব। এবার আমার বড় ছেলের খুব খিদে পেয়ে গেছে, কি আর করবো, তাই বললাম ঠিক আছে। আমরা এত বোকা বনে গেছি মানে বলে বোঝাতে পারবো না। একশো টাকায় কি দিয়েছে জানো তো, খাবারটা তো দেখিয়ে দিলাম, দুটো চিপস দিয়েছে, একটু জাস্ট ডাল দিয়েছে, আর এক দুটো পনির আর একটা আলু ছিল। এগুলো কি সবজি ভাত? ভাই আমি জীবনে খাইনি, আমি এত হোটেলে খেয়েছি, সবজি ভাত যে এরকম হয় জানতাম না। আরও একটা এক্সট্রা তরকারি থাকে, আরও একটা ভাজা থাকে। খুবই বাজে খেতে ছিল, রান্না একটুও ভালো ছিল না। মানে জাস্ট আমার বড় ছেলের জন্য ওই একশো টাকার সবজি ভাত আমি ফার্স্ট টাইম খেলাম। তারপরে এই যে আবার আসার জন্য অটো ধরলাম, অটোওয়ালা তো বললো যে যাবো না, হাই রোডে কখনো অটো যায় না বা টোটোও যায় না, তোমরা বাসে চাপো। এই যে সঙ্গে সঙ্গে আবার একটা বাসও পেয়ে গেছি, আর বাসটা পুরো ফাঁকা।
দোকান বন্ধ,
বাড়ি চলে এসেছি, যা বিখ্যাত ঘুরলাম।
খোলেইনি দোকান,
সত্যি মন্দিরটা কিন্তু দারুণ, একদম মানে শান্তি শিষ্ট নিরালয়, খুব সুন্দর মন্দিরটা।
খোলেনি দোকান।
দোকান বন্ধ, তাহলে আর কি করা যাবে। কোম্পানি ফোন। টুকি, আমার গুমলু টুকি, আমার গুমলু কাঁধে চেপেছে।
মধু খাবো,
ও মা গো, মরে গেলাম, নাম। ওরে বাবারে, আসো কোলে আসো।
মধু খাবো,
হ্যাঁ রাতের বেলা মধু খায়, এখন ভাত খেতে হবে। সকালবেলা মধু খাবে। হ্যাঁ ওই যে আমার ভিডিওটা এখন দেখছে বসে বসে, এই যে বোনের ফোনে ভিডিওটা দেখছে জেঠিমা।
এটা খাবো, ও মা এটা খাবো,
কি খাবে বলো, কি খাবে বলো?
এটা এটা
কি? কিশমিশ, বাদাম, কাজু, আমন্ড, আর কি আছে? আবার একটা অ্যাড দিল। দাঁড়া এখানে দাঁড়াও, এটা নেবা, এটা নেবা, কাজু নেবা না?
হ্যাঁ।
হাত পাতো। হুম, খাও।
উঠছিলি তো অনেক জায়গায় আছিস তুই।
কথা বলার কোনো ভিডিও হচ্ছে।
বলছে অনেক জায়গায় আছিস তুই। ভিডিওটা কেমন হলো সেইটা সেইটাকে বলো। ভিডিওর মধ্যে ভিডিও দেখা যাচ্ছে, শেষ ভিডিও।
দারুণ হয়েছে
আচ্ছা ভিডিওটা কেমন হয়েছে সেইটা বলো,
দারুণ হয়েছে।
ভিডিওটা, খুব সুন্দর হয়েছে।
এইদিকে তাকিয়ে বলো।
আমার দাঁত নেই।
দাঁতের দরকার নেই, তুমি বলো।
না আবার খাবো।
আমার আবার খাবো।
এই বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর আগে,
আমার আবার।
দাঁত দেখা যাবে না, তুমি বলো।
বন্ধ কর।
ভিডিওটা খুবই সুন্দর হয়েছে।
আমার আবার খাবো।
আমি আজকের ভিডিও এখানেই শেষ করে দেবো। টাটা করে দাও সবাই, টাটা, বাই বাই। একটা like করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে
কমেন্ট করে দিও।
ঠিক আছে, তোমার চ্যানেল।
অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Bye bye.